এই কোটিপতিকে কেউ হত্যার হুমকি দিয়েছিল, তাই তার চারপাশে সবসময় নিরাপত্তা প্রহরী ঘিরে রাখত। কিন্তু যে তাকে মারতে এসেছিল, সে কোনো সাধারণ খুনি ছিল না। সে ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্নাইপার, জ্যাকাল। জ্যাকালের ইয়ট ভাসছিল সমুদ্রে, টার্গেট থেকে পুরো 4 কিলোমিটার দূরে। যদি জ্যাকাল এই শট হিট করতে পারে, তাহলে সে 80 মিলিয়ন ডলার পাবে। আরবপতি নির্ভয়ে পানিতে নেমে সাঁতার কাটছিল, আর চারপাশে ছিল ট্রেন্ড বডিগার্ড। জ্যাকাল রাইফেলের ট্রিগার রেডি করল। স্কোপে ডট সবুজ হলেই সে ফায়ার করতে পারবে। কিন্তু ঠিক সেই সময় একটা জেট স্কি দ্রুত তার দিকে আসছিল। এখন আর কোনো উপায় ছিল না, আগে ওই লোকটাকেই মারতে হবে। জেট স্কি ঢেউয়ের মধ্যে দুলছিল, তবু জ্যাকাল একটুও না মিস করে সরাসরি হেড শট দিল। এখন তার হাতে বাকি শুধু দুই রাউন্ড গুলি, তাকে দ্রুত কাজ শেষ করতে হবে। হঠাৎ ইয়টের রাডার আবার বিপ দিতে লাগলো। এইবার দেখা গেল এক গোষ্ঠী ড্রোন। সৌভাগ্যবশত জ্যাকালের কাছে আগে থেকেই ড্রোন জ্যামার ছিল। জ্যামার অন করতেই ড্রোন সরাসরি সমুদ্রে পড়ে গেল। কিন্তু এবার জ্যাকাল পুরোপুরি এক্সপোজ হয়ে গেছে। উল্টো দিকে সিকিউরিটি টিমে হুলস্থুল শুরু, তবু জ্যাকালের মুখ শান্তই ছিল। সিকিউরিটি চিফ সাথে সাথে আদেশ দিল, ওকে পানির নিচে চাপা দাও, না হলে স্নাইপার মারবে। অসহায় কোটিপতি কিছুই বুঝতে পারছিল না, তার মুখে স্পষ্ট বিভ্রান্তি। ঠিক তখন জ্যাকাল স্কোপ সেট করল। বডিগার্ডরা তাকে জোর করে পানির নিচে ডুবিয়ে দিল। কিন্তু এটা আসলে জ্যাকালের প্ল্যানের অংশ ছিল। পানির নিচে টার্গেট হাহাকার করতে লাগলো। সে বুঝতেই পারছিল না বডিগার্ড তার প্রাণ বাঁচাচ্ছে না কেড়ে নিচ্ছে। জ্যাকাল গুনতে শুরু করল। সে জানত মানুষ বেশিক্ষণ শ্বাস আটকে রাখতে পারে না। টার্গেট আতঙ্কে হাত পা ছোড়াছড়ি শুরু করল। হঠাৎ এক গুলি ছুটল, সরাসরি এক বডিগার্ডের মাথায় লাগলো। রক্তে লাল পানি দেখে টার্গেট আরও আতঙ্কিত। এখন জ্যাকালের হাতে বাকি একটাই শেষ গুলি, এটাই দিয়ে তাকে কাজ শেষ করতে হবে। কিনারায় দাঁড়ানো সিকিউরিটি চিফ চিৎকার করে বলল, ডুবিয়ে দাও নিচে। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। জ্যাকালের স্কোপ একেবারে লক হয়ে গেছে। টার্গেট পানির নিচে চলে গেলেও জ্যাকালের high power thermal camera technology তার প্রতিটা নড়াচড়া ধরে ফেলছিল। পানির নিচে টার্গেট পুরো হারিয়ে গিয়েছিল। সে জানতেই পারছিল না কোন দিকে সাঁতরাবে। জ্যাকাল শেষবার এক দৃষ্টি দিল, যেন বলছে, গেম ওভার। ডট সবুজ হলো আর জ্যাকাল ট্রিগার টিপল। শেষ গুলি বাতাসে ছুটে গেল, পুরো 8 সেকেন্ড ধরে উড়ল।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।